বিশাল আগুন একটি ধরেছে ঘোড়াডাঙ্গা বাজারে।
জামাত হিজবুত তাহরির নিয়ন্ত্রিত ইউনূসের পাপেট সরকারের ইন্ধনে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের মাত্রা আরও বেড়েছে। দেশে ও বিদেশে সমালোচনা ও নিন্দাকে পরোয়া না করে মৌলবাদীরা তালেবানি রাষ্ট্র কায়েমে প্রত্যন্ত জনপদে সংখ্যালঘুদের বাড়িঘর জ্বালিয়ে বাস্তুচ্যুত করা অব্যাহত রেখেছে। সন্ন্যাসী চিন্ময় ব্রহ্মচারী সহ অসংখ্য সাধু সন্তদের মিথ্যা মামলায় কারাগারে নিক্ষেপ করা হয়েছে। বঞ্চিত করা হচ্ছে আইনি সুরক্ষার অধিকার থেকেও। ১৬ ডিসেম্বর বিজয় দিবসের ছুটির আবহে সোমবার রাতে পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার রাধানগর ইউনিয়নের ঘোড়াডাঙ্গার রবীন্দ্র বর্মনের ছেলে সুশান্ত বর্মনের ঘরসহ আশপাশের কয়েকটি খড়ের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। স্থানীয় নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, সন্ধ্যা সাড়ে ৭টার দিকে অজ্ঞাত দুর্বৃত্তরা আগুন দিয়ে পালিয়ে যায়। ঘটনার আকস্মিকতায় হতবাক হয়ে যায় স্থানীয়রা। বাড়িগুলোর বাসিন্দারা কোনো রকমে প্রাণে বাঁচতে পারলেও ঘরের আসবাবপত্রসহ সব সম্বল পুড়ে অঙ্গার হয়ে যায়। স্থানীয়দের সহায়তায় অনেক চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও সব হারিয়ে পরিবারগুলো খোলা আকাশের নিচে ঠাঁই নেয়। উল্লেখ্য, মৌলবাদীদের প্রতি সংবেদনশীল এই সরকারের প্রশ্রয়ে গত ৫ আগস্ট থেকে দেশ জুড়ে এরকম আগুন দেওয়া, ধরে নিয়ে হত্যা, ধর্ষণ সহ সব রকমের বর্বরতা চললেও নির্বিকার আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। নামে মাত্র সেনা সদস্য মাঠে নামানো হলেও আদতে তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না সংখ্যালঘু নিপীড়ন ও নৈরাজ্য থামাতে। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।